আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে রুবিক্স কিউবের 2nd layer মেলানো নিয়ে। গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কীভাবে রুবিক্স কিউবের ফার্স্ট লেয়ার মেলানো যায়। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে রুবিক্স কিউবের 2nd layer মেলানো যায়। তো রুবিক্স কিউবের 2nd layer মেলানো হয় এই জিনিসগুলোতে। তখন আমি রুবিক্স কিউবের 2nd লেয়ারটা মেলাবো। তো এখন আমি এখানের মধ্যে সবুজ আর এখান এই বক্সটা যে আছে এখানে এই বক্সটার মধ্যে কি পড়তে পারে, এই বক্সটার মধ্যে পড়বে সবুজ আর কমলা। দেখুন এই দুটো হচ্ছে, এটা কমলা, এটা সবুজ। তো এই উপরের এইখানে কোথায় সবুজ আর কমলা আছে এটা আমাদের দেখতে হবে। এখানে এই জায়গায় সবুজ আর কমলা আছে, তাহলে এখান থেকে উপরে কোনটা আছে সেটা দেখব। এখানে আমাদের উপরে রয়েছে সবুজ, তাহলে আমরা এখন সবুজ বরাবর এটাকে নিয়ে যাব। অর্থাৎ এইটাকে এইভাবে সোজা রেখে সবুজকে এইভাবে সোজা রাখলাম। এইবার আমরা এটাকে করব এবং এই কমলাটাকে এদিকে রাখতে হবে, যেহেতু কমলাটা উপরে নেই তাই কমলাটাকে এভাবে মিলিয়ে রাখতে হবে। তো এবার আমরা যা করব, আমরা এখন কমলায় চলে আসবো, অর্থাৎ যেটা এখান দিয়ে আছে উপরে নেই, যেটা এখান দিয়ে আছে কমলা, তাই আমরা কমলায় এসে যাব। কমলায় আসার পর আমি আপনাদের বলেছিলাম বাম সাইড থেকে সূত্র প্রয়োগ করলে ডানে যায়। এখন আমাদের এটা সবুজ আর কমলার মধ্যে সবুজটা এখন আমাদের বামে আছে, কারণ আমরা বাম সাইড থেকে সূত্রটা প্রয়োগ করবো, তাহলে এটা যাবে ডান সাইডে। তাহলে সূত্র দিব এইরকম, এদিক দিয়ে ডানে, এদিক থেকে যেহেতু এদিকে সবুজ আছে এদিক থেকে উপরে, আবার এদিক থেকে ডানে, এবার নিচে, এবার আর এদিকে ঘুরিয়ে সবুজে চলে যাবে। সবুজে আসার পর এইভাবে এটাকে ঘুরিয়ে একেবারে নিয়ে নিচে নিয়ে আসতে হবে। তাহলে দেখুন এটা কিন্তু এখান দিয়ে চলে এসেছে। ঠিক একই নিয়মে আবারও দেখুন ভালো করে, ঠিক একই নিয়মে এইভাবে আমরা এখন লাল আর নীল মিলাই। লাল আর নীল মেলাতে গেলে এই যে এখানের মধ্যে লাল আর নীল আছে, এখান থেকে উপরে কি আছে নীল, তাহলে আমরা নীলটাকে এই বরাবর এটা রয়েছে, ঠিক আছে। তাহলে এবারে লালটাকে এভাবে মিলানো থাকবে। এবার লাল থেকে এটা যেহেতু ডান সাইডে আছে, ডান সাইড থেকে সূত্র প্রয়োগ করলে বামে যাবে, বামে উপরে, আবারও বামে, এবার নিচে, এবার এদিকে যেতে হবে। এবার পুরোপুরি নীলে ফিরে গিয়ে এভাবে এটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। এবার আমরা কিউবের 2nd লেয়ারটা মিলিয়ে ফেলবো। এবার এখানে এটা এখানে উপরে আর কিছুই দেখতে পাচ্ছি না, যে কারণে আমরা এমনিতে এখানে যেটা মিলিয়ে নিই সেখান থেকে এমনিতে সূত্রটা প্রয়োগ করে দিব। এবার দেখো উপরে কিছু এসেছে কিনা, হ্যাঁ উপরে এসেছে নীল এবং সবুজ। তো এখানের মধ্যে উপরে রয়েছে নীল, তাহলে এটাকে আমরা নীল বরাবর এভাবে ধরবো, নীল আর সবুজ বরাবর এভাবে সবুজটাকে এভাবে মিলিয়ে রাখবো। এবার সবুজ থেকে এটা যেহেতু বামে রয়েছে নীলটা, এবার এদিক থেকে এটাকে সূত্রটা প্রয়োগ করতে হবে।
এইভাবে লাস্ট আরেকটা যেটা আসে সেটাও আমরা মিলিয়ে নিব। এই যে এটাও এইভাবে ধরা আছে, এটাকে আমরা এইভাবে মিলিয়ে নিব। তো এই হচ্ছে আজকে আমাদের কিউবের 2nd layer. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং থার্ড লেয়ার দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।